আপনি যদি আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে চান তাহলে কিভাবে করবেন? এক টাকাও লাগবে না, একদম ফ্রিতে। আপনাকে আমি সব প্রসেস এখনই দেখাইতেছি। তো কিভাবে করবেন চলেন ভিডিওটা আরম্ভ করি।
এখন প্রথমে আপনি চলে যাবেন গুগলে। গুগলে যেয়ে আপনি সার্চ করবেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে একটা নতুন পেজ চলে আসবে। নতুন পেজ চলে আসার পরে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে Link Aadhaar, এখানে আছে Link Aadhaar. তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার পেজটা অল্প একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনার সামনে একটা নতুন পেজ চলে আসবে। এই পেজটা চলে আসবে। এই পেজটা চলে আসার পরে আপনি এখানে দেখতে পারবেন যে তিনটা আপনাকে স্টেপ পার করতে হবে। তিনটা স্টেপ যদি পার করেন তাহলে কিন্তু আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য আপনি অল্প স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি এখানে দেখতে পারবেন প্যান, এন্টার প্যান নাম্বার। এখানে আপনার এন্টার প্যান নাম্বারটা, আপনার প্যান নাম্বারটা এখানে ডায়াল করবেন। আর এখানে দেখতে পারবেন এন্টার আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটা ডায়াল করবেন। ডায়াল করার পরে আপনি অল্প স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন এখানে ভ্যালিডেট,
এখানে আপনি ক্লিক করে দিবেন। ভ্যালিডেটে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে কন্টিনিউ। তো আপনার এই কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউর উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকমভাবে চলে আসবো। এরকমভাবে চলে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন PAN number, Aadhaar number. PAN number, Aadhaar নাম্বারের সাথে এখানে আপনার আধার কার্ডে যে আপনার নামটা আছে সেই নামটা আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে পরে দেখতে পারবেন যে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটাও এখানে লিখে দিবেন। এখানে মোবাইল নাম্বার লিখে দেওয়ার পরে এখানে আপনি দেখতে পারবেন দুইটা অপশন আছে, I have only year of birth in Aadhaar card. যদি আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডের অনলি ডেট অফ বার্থ মিল থাকে তাহলে উপরেরটা সিলেক্ট করবেন। আর যদি I agree to validate my Aadhaar details, আপনার আধার কার্ডে যে এরকম নাম আছে ওইরকম প্যান কার্ডও আছে, সব কিছুরই মিল আছে, তাহলে নিচেরটা দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে এখানে লেখা আছে Link Aadhaar, এখানে আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবো। ওটিপিটা এখানে আপনি বহাবেন। বহানোর পরেই দেখতে পারবেন যে ভ্যালিডেট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন যে 48 ঘন্টার ভিতরে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডটা লিঙ্ক হয়ে যাবে। তারপরে আপনি ওকে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে লিঙ্ক করার জন্য সুবিধা করে দিবেন। এক টাকাও লাগবে না, একদম বিনা পয়সায় কিন্তু লিঙ্ক।